কোচবিহার ল্যান্সডাউন হলে পালিত হল শিক্ষক দিবস। রাজ্য সরকার প্রতি বছর শিক্ষক দিবসে বিশ্ববিদ্যালয়, কলেজ এবং স্কুলের বিশিষ্ট শিক্ষকদের শিক্ষারত্ন পুরস্কার দিয়ে সম্মানিত করে। এই জেলা থেকে এবছর শিক্ষারত্ন পুরস্কার প্রাপকদের সম্বর্ধিত করা হয়।
এটা সবার কাছে ভালো লাগার ব্যাপার, এক শিক্ষকের কাছে সেই স্বীকৃতি পাওয়া এটা একটা বড় প্রাপ্তি। সেই জন্যে অসংখ্য ধন্যবাদ রাজ্য সরকার এবং আমাকে যে এটার জন্য বেছে নেওয়া হয়েছে তার জন্য আমি যথেষ্ট কৃতজ্ঞ। আমি 2004 থেকে পড়াই, প্রথমে শিলিগুড়ি কলেজ থেকে পড়াতে শুরু করেছি। তারপরে পিএইচডি মানে এমএসসির পরে শিলিগুড়ি কলেজে পড়িয়েছি দুটো বছর। তারপরে আইসিএমআর ফেলোশিপ পেয়ে আমি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি পিএইচডি করি। তারপরে 2007 শেষ হয় আমার পিএইচডি। তারপরে 2 বছর পোস্টডক করে তারপরে আমি নর্থ বেঙ্গল সেন্ট জেভিয়ার্স কলেজে পড়াই, রাজগঞ্জ, সেখানে ভাইস প্রিন্সিপাল ছিলাম। দিয়ে 2016 সেপ্টেম্বরে আমি কুচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে প্রাণীবিদ্যা বিভাগে পড়াচ্ছি, এখনও এখানেই আছি।
ম্যাডাম, একজন শিক্ষক বা শিক্ষিকার জন্য এই শিক্ষারত্ন পুরস্কার পাওয়া তার জীবনের সেরা উপহারের মতো একটা।
হ্যাঁ, অবশ্যই।
তো পরিবারের সঙ্গে কিভাবে ভাগ করে নিয়েছেন এই আনন্দকে?
হ্যাঁ, মানে বাবা মা আমার মালদায় থাকেন, ওনারা ভীষণ খুশি। কেন আমি মানে আমাদের গ্রামে একমাত্র প্রথম মেয়ে যে বাবা মা আমাকে পড়াশোনার জন্য শহরে এনেছিলেন। আমার বাড়ি মালদা। তো সেখানে এই যে ওনারা আমার জন্যে শহরে এসেছিলেন পড়াশোনার জন্য, সেই সার্থকতা যে আজকে আমি এইটা পেয়েছি, এই পুরস্কারটা, আমার মনে হয় আমার তরফ থেকে ওনাদের এই যে ঋণটা যে আমাকে ভেবেছিলেন যে মেয়েকে নিয়ে যাবো শহরে পড়াতে, এটা আমি ওনাদেরকে মানে ডেডিকেট করতে চাই, বাবা মা যে এই ডিসিশন নিয়ে আমাকে এই জায়গায় নিয়ে এসেছে।
মানে সেই
হ্যাঁ, এটা অবশ্যই কঠিন, আগের থেকে অনেকটা এখন উন্নতি হয়েছে, কিন্তু আমাদের মেয়েদের এটা মনে রাখতে হবে যে আমাদের যেন নিজেরা আমরা স্বাবলম্বী হই, আমরা ইন্ডিপেন্ডেন্ট হতে পারি, তাই আমাদের কারো কাছে হাত না পাততে হয়। এই জন্যে আমরা পড়াশোনা করে নিজের পায়ে যেন দাঁড়াতে পারি, সেইটাই সবথেকে বড় দরকার। সে যে ধরনের চাকরি করি না কেন, আমরা যেন নিজের পায়ে দাঁড়াই এবং মানে এই বাধা আসলেও সেই বাধাটাকে মানে পার করে, লড়াই করেও হলেও, যেমন করে হোক না কেন, ওইটা যেন অর্জন করি, কেন তাতে আমরা সম্মানটা পাবো সমাজে।
আজকে শিক্ষক দিবসে ছাত্রছাত্রীদের কি মেসেজ দেবেন?
হ্যাঁ, ছেলে মেয়েদের বলবো, আমার স্টুডেন্টরা আমার খুব প্রিয়, তারা আমার কাছে অনুপ্রেরণা। মানে আজ আমরা আছি, তারা আছে বলেই শিক্ষকরা আছে। তাই মনে করি তারা যেন তাদের উপর বিশ্বাস রাখে। আর আমি সবসময় মনে করি কর্মই ধর্ম, তাই এইটাই তারা যেন মনে রাখে যে জীবনে যত যেভাবে আমি কর্ম করে যাব, আমার ফল আমি এক না একদিন অবশ্যই পাবো।
হ্যাঁ, বলুন।
তো আমি তাদেরকে শুভেচ্ছা জানাই, তারা জীবনে যেন উন্নতি করুক।
আপনার কি নাম, আপনি কোন ডিপার্টমেন্টে রয়েছেন, কোন কলেজে, কোন বিশ্ববিদ্যালয়ে রয়েছেন?
হ্যাঁ, আমি হাদিদা ইয়াসমিন, আমি কুচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগে অ্যাসোসিয়েট প্রফেসর।
ধন্যবাদ।